আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান কিন্তু বুঝতে পারছেন না যে কিভাবে হবেন বা স্বল্প পুঁজিতে কিভাবে বা কি বিজনেস করবেন, তাহলে জেনে নেই blue dream সাথে স্বল্প পুঁজিতে কিভাবে একজন উদ্যোক্তা হবেন বা কি বিজনেস করবেন। ধরুন আপনার কাছে চার থেকে পাঁচ লাখ টাকা আছে, এখন এই টাকা দিয়ে আপনি কি করতে পারবেন? সো আপনি চাইলে আমাদের blue dream সাথে ডিলারশিপ এগ্রিমেন্টে যেতে পারেন এবং আপনার স্বপ্ন পূরণে এক ধাপ কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন। আর blue dream সাথে এগ্রিমেন্ট করলে আপনি পাবেন অনেক অনেক সুবিধা যা অন্য কোথাও পাবেন না। সো চলুন জেনে নেই কি কি সুবিধা পাবেন। বাংলাদেশের সর্ববৃহৎ আইএসও সনদপ্রাপ্ত wholesale পোশাক কোম্পানি blue dream সাথে এগ্রিমেন্ট করে আপনিও হয়ে উঠতে পারবেন একজন গর্বিত সদস্য। কোনো ধরনের সিকিউরিটি মানি ছাড়াই ইজিলি বিজনেস করতে পারবেন blue dream সাথে। blue dream রয়েছে আটত্রিশ ধরনের মেন্স ওয়্যার আইটেম। যেহেতু সকল পোশাক এই একই ছাদের নিচে পাওয়া যাচ্ছে, তাই আপনাকে কষ্ট করে বিভিন্ন মার্কেট ঘুরতে হবে না। আর হ্যাঁ, আধুনিক সিস্টেমে পাইকারি কোম্পানিগুলোর মধ্যে আমরাই সর্বপ্রথম ডিলার সিস্টেম চালু করি। ডিলার নিতে চাইলে দোকান বা স্পেস না থাকলেও চলবে, আপনি আপনার বাসা বা গোডাউনে রেখেও কিন্তু পোশাক সেল করতে পারবেন। একটি থানায় একটি ডিলার দেওয়া হয়, তাই আপনি ছাড়া অন্য কেউ সেখানে আরেকটি ডিলার নিতে পারবে না। প্রতি মাসে চার লাখ টাকার প্রোডাক্ট নিলে কোম্পানি থেকে তাকে একজন সেলসম্যানের স্যালারি দেওয়া হবে। এছাড়াও রয়েছে আরো বিভিন্ন ধরনের সুবিধা। বিস্তারিত জানতে আমাদের পেজ ইনবক্স করুন অথবা আমাদের হটলাইন নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের হেড অফিসে সরাসরি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।